রেখে দিও না। কে বলছেন এটা? কে বলছেন? তাহলে আল্লাহকে আপনাকে হিকমা অবলম্বন করতে বলছেন নাকি? হিকমা অবলম্বন করতে বলছেন? আল্লাহ স্পষ্ট বলছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা হকের সাথে বাতিলের সংমিশ্রণ করো না, করো না। আল্লাহ তো বলতে পারতেন ঠিক আছে, অন্তত দুটা দিন অপেক্ষা করবা, তিনটা দিন অপেক্ষা করবা, আল্লাহ তো বলতে পারতেন, পারতেন না? আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন কমপ্লিটলি ভাবে, তোমরা হকের সাথে কোনোভাবেই কোনো প্রকারেই বাতিলের সাথে সংমিশ্রণ করো না। আর জেনে শুনে, তোমরা জেনে বুঝে, অর্থাৎ জ্ঞান আছে, মেধা আছে, সব আছে, জেনে বুঝে তোমরা হককে গোপন রেখে দিও না। এ কথা কে বলছেন? আল্লাহ বলছেন। আপনাকে ইনসাফ করে কথা বলতে হবে, আপনাকে কথা বলার ক্ষেত্রে ইনসাফ করতে হবে। আপনি জানেন না, ভালো কথা, আলহামদুলিল্লাহ আপনি জানেন, আপনি জানেন, আপনার কোনোভাবে হককে গোপন রাখার সুযোগ নাই, সুযোগ নাই। বাইতুল মুকাররম বর্তমান ইমাম, কথা না বলেই পারি না, কথায় তো কথা চলে আসে। আহা, কি কাজটা করলেন আপনি, আপনি কি কাজটা করে ফেললেন? হ্যাঁ, তিনি বলছেন সৌদি আরবে যাই, কাজ করতে যাই। আচ্ছা, একজন শ্রমিক কি সে আলেম হওয়ার স্বপ্ন দেখতে পারে না? পারে না? অবশ্যই পারে কিনা? নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ ঘড়ির মেকার ছিলেন, তাই না? এই যে আমার হাত ঘড়ি পরি, এর মেকার ছিলেন, কিন্তু তিনি তো সর্বশেষ যুগশ্রেষ্ঠ আলেম, তাই না? যুগশ্রেষ্ঠ আলেম, তিনি কি ঘড়ির মেকার থেকে আলেম হন নাই? আল্লাহ তাআলাকে তাকে সম্মান দেন নাই? আল্লাহ তাআলা তার মর্যাদাকে বৃদ্ধি করেন নাই? করেছেন। তিনি বলছেন কত চমৎকার করে তার কণ্ঠ দিয়ে কত সুন্দরভাবে হ্যাঁ কথা বেরিয়ে আসছেন যে সৌদি আরবে যায়, কাজ করতে যায়, হ্যাঁ কাজ করতে গিয়ে দেশে এসে বলে যে আমি সালাত শিখে আসছি, আমি নামাজ শিখে আসছি, আমি ইসলাম শিখে আসছি। সে গেছে রাস্তা ঝাড়ু দিতে, আর দেশে এসে বলে নামাজ শিখে আসছি, আমি বুখারীতে দেখেছি, অমুক আলেমের আলোচনা শুনেছি। এভাবে কটূক্তি করে কথাগুলি বলা, একজন বাইতুল মোকাররমের ইমাম তিনি হয়েছেন, নিশ্চয়ই তার যোগ্যতা আছে। যোগ্যতা ছাড়া কেউ হতে পারছে নাকি? আপনি কি তাকে অপদস্থ করতে পারবেন? তাকে ছোট মনে করতে পারবেন? তাকে হেয় করতে পারবেন? সম্মানদার মালিককে আল্লাহ, আল্লাহ তাকে সম্মান দিয়েছেন, স্বীকার করি আমি, কিন্তু তার কথা বলার ক্ষেত্রে ইনসাফ নাই, তিনি ইনসাফ করে কথা বলেন নাই। তাকে বুঝতে হবে সৌদি আরবের সঠিক দিন আছে। যদি সেখানে কোনো আলেমের শরণাপন্ন হয় কোনো শ্রমিক, সেখানে যদি দিন শেখে, তাকে আপনি মোবারকবাদ জানান। দেখুন, আমার দেশের শ্রমিক সৌদি আরবে গিয়ে বসে নাই, কাজও করে, দিনও শেখে, কাজও করে, ইসলামও শেখে, কাজও করে, ইসলামী সেন্টারে বসে। শুকরিয়া আদায় করা উচিত। আপনি শুকরিয়া আদায় করতেন, আপনি শুকরিয়া আদায় না করে কটূক্তি করলেন, বাজে মন্তব্য করলেন। আপনি কি ইনসাফ করে কথা বলেছেন? ইনসাফ করেছেন? করেননি। আল্লাহ যে বললেন স্পষ্টভাবে যে তোমরা হকের সাথে বাতিলের সংমিশ্রণ করো না, আল্লাহ বলেছেন। তাহলে আপনি যে বাতিলের সাথে হককে মিশিয়ে ফেললেন, আপনি কি বলতে পারবেন যে জোরে আমিন বলা, হ্যাঁ, বুকে হাত বেঁধে সলাত আদায় করা, এটা রাসূলের পদ্ধতির সলাত নয়? আপনি বলতে পারবেন? আপনি বলতে পারবেন না। যখনই জেনেছেন, যখনই দেখেছেন, যখনই সহি হাদিস সামনে এসেছে, তখনই সে মানতে প্রস্তুত, মেনেছে, আলহামদুলিল্লাহ মেনেছে। ব্রাহ্মণবাড়িয়ার যে পীর ছিল, মুসাদ্দিক ভাই, পীরের নামটা কি জানেন? ভৈরবী পীর, তাই না? না না না, ভৈরবী পীর না, যে যিনি আপনার এই পীরের ছেলে আপনার আহলাদিস হয়েছে। না না না, পীরের ছেলে তিনি আহলাদিস হয়েছেন, তিনি খুব পরিচিত, তাবলিগ ইজতেমায় তিনি বক্তব্য দিয়েছেন, তার নামটা ভুলে গেছেন আপনারা, আমি ভুলে গেছি। পীরের ছেলে তিনি বলছেন যে আমি যখন আমার বাবার কৃষ্টি কালচারগুলো দেখতাম, অবস্থানগুলো দেখতাম, আমার কাছে মনে হতো এগুলো সব প্রশ্নবিদ্ধ, আমাকে হক দেখতে হবে, আমাকে সঠিকটা দেখতে হবে। তখনই আলহামদুলিল্লাহ আমি যখনই খোঁজা শুরু করলাম, জানা শুরু করলাম, বুঝা শুরু করলাম, তখনই দেখলাম সত্য এটা, আমার বাবারটা ভুল। অথচ আমার বাবার পরেই আমারই ওই পীরের জায়গা নেওয়ার কথা, আমার বাবার পরেই আমি খিলাফত নেওয়ার কথা, কিন্তু আমি যখন দেখলাম না আমার খিলাফতের দরকার নাই, আমার ওটা প্রয়োজন না, আমার চেয়ারে প্রয়োজন নাই, আমি যখন দেখেছি এটা হক, আমি চোখটি বন্ধ করে মেনে নিব, মেনে নিয়েছি আলহামদুলিল্লাহ। এই মেনে নেওয়াটা, এটাকে সম্মানের না অসম্মানের? সম্মানের। এ সম্মানটা মানুষ দিক বা না দিক, সম্মানটা দিবেন কে? আল্লাহ তাআলা সম্মান দিবেন। আল্লাহ আপনাকে মর্যাদা বাড়িয়ে দিবেন, আল্লাহ আপনাকে সম্মানে ভূষিত করবেন, আল্লাহ আপনাকে উত্তম মর্যাদা ভূষিত করবেন। তাহলে আপনি সেই রবের সম্মান চান নাকি আপনি বান্দা ব্যক্তির সম্মান চান? হজ করতে গেলাম, উমরা করতে গেলাম, একজন আলেম মানুষ, ঘটনাগুলো না বললে আপনারা বুঝবেন না, আমাদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো আপনাদেরকে বললে আপনাদের শিক্ষা হবে, বুঝবেন আপনারা। তাকে বললাম যে আপনি ওইখানে আসছেন, এসে দেখলেন সলাৎ দেখলেন, জানাজার সলাৎ আপনি আদায় করলেন, সব কিছু আদায় করলেন, আদায় করার পর আপনি কি বুঝলেন? তখন বলছেন আব্দুল সাদাত ভাই, যা দেখলাম যা বুঝলাম তাতে করে তো মনে হচ্ছে আমাদের মধ্যে ভুল আছে। আমি সুন্দর মতো আল্লাহর বান্দারে ধরে নিয়ে হারামের একটি কর্নারে ওখানে বই বিতরণ করে, বাংলা বই ফ্রি বিতরণ করে, বিভিন্ন দেশের বই বিতরণ করে, সেই সাথে বাংলাদেশে বই বিতরণ করে। তাকে যখন আমি ধরিয়ে দিলাম তখন তিনি বলছেন যে কি ব্যাপার ভাই, এ তাওহীদ আকীদা এইগুলো লেখা আছে, কোন আমলের বই একটু দেন, কোনো আমলের বই একটু আমাকে সংগ্রহ করে দেন। আমি তখন বললাম ভাই কি বুঝলেন তাহলে আপনি? আপনার তাওহীদ, আপনার আকীদা এটা কি জরুরি নয়? এটাই তো জরুরি। সৌদি আরব যখন আপনাকে তাওহীদ দিচ্ছে, আকীদার বই দিচ্ছে, আপনার এটা হলো বেশি জরুরি। অর্থাৎ বোঝা গেল প্রথম সমস্যা, সে আলেম, সে হুজুর।